বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম পুয়াবাগানের যে রথের মেলাটা বসছে এবং পুরো মেলাটা তোমাদেরকে দেখানো হয়নি, আজকে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ লাইটিং এর গেটটা কত সুন্দর লাগছে, একবার দেখো। আসলে প্রত্যেকদিন ভাই বৃষ্টি হচ্ছে, মানে দেখানোর সময়ই পাইনি, এত পরিমাণে একদিন এসেছিলাম দেখানোর জন্য, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যে কিভাবে মানে কিছু দোকান খোলা থাকেনি। তো ফাইনালি দেখতে পাচ্ছ মেলার মধ্যে চলে এসেছি। মেলায় কিন্তু প্রত্যেকদিন অনেকই ভিড় হচ্ছে, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ মানুষজনের ভিড় অনেক বেশ ভালোই হচ্ছে। আর চলো কি কি দোকানগুলো বসেছে বা কি কি দোকান খোলা আছে সেগুলো তোমাদেরকে দেখায়। সব দোকানগুলো এখন খোলা আছে দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিন্তু অনুষ্ঠান হচ্ছে, প্রত্যেকদিন কিন্তু এই স্টেজের মধ্যে এই মঞ্চটাতে অনুষ্ঠান হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা খেলনার দোকান নিচে বসে আছে। আর দেখতে পাচ্ছ চড়কগুলো কত সুন্দর লাগছে, একবার দেখো তোমরা। আর এখানে দেখলাম প্রথমে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, আর রেস্টুরেন্টে ভাই যত রকমের জিনিসপত্র আর কি পাওয়া যায় সব রকমই আছে। দেখতে পাচ্ছ chowmein, egg roll, chicken pakora, vegetable chop, Mughlai, আরও অনেক কিছু পাওয়া যাবে, বুঝতে পারছো। রেস্টুরেন্টে মানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যাবে না। তো দেখতে পাচ্ছ অনেক মানুষ কিন্তু বসে খাচ্ছে। তারপর এখানে কিন্তু আরেকটা দোকান আছে, এখানে দেখতে পাচ্ছ গরম গরম কিন্তু বাদাম ভাজা হচ্ছে এবং ক্যান্টি, পপকর্ন, বাদাম ভাজা সব কিছুই পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছ গরম গরম একদম তোমাদেরকে বাদাম ভেজে দিয়ে দিচ্ছে।
তারপরের যে দোকানটি দেখলাম সেটা ছোট,
কিন্তু ভাই 5 রকমের চাট রেখেছে, বুঝতে পারছো, 5 রকমের চাট মানে বুঝতে পারছো ভাই 5 রকমের চাট মানে কেউ যদি এই ঠেলাটিতে এসো তোমাদেরকে খাইয়ে পরেই ছাড়বে, বুঝতে পারছো, খাওয়ার জন্য তো টাকা তো লাগবেই।
মানে মানে তোমরা
তারপর নর্মালি দেখতে পাচ্ছ যেটি বিখ্যাত একটি মেলার মধ্যে পাঁশকুড়ার বিখ্যাত চপ, সেই চপের দোকানটি বসেছে। এখানে বিভিন্ন রকমের তোমরা পাঁশকুড়ার চপ পেয়ে যাবে। তারপর এখানে চলে এলাম একটা হরেক মালের দোকানে, এখানে কিন্তু বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সব জিনিসপত্র আছে, যেটাই তুমি নিবে সেটাই কিন্তু 20 টাকা পিস। দেখতে পাচ্ছ বেশ সুন্দর সুন্দর জিনিস। তারপর একটা নর্মালি এরকম দোকান, এখানে চশমা, টুপি, উরমাল আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। তারপরের দোকানটিতে দেখতে পাচ্ছ এখানে পাথরের প্রদীপ, থালা বাসন অনেক কিছু পাওয়া যাচ্ছে এবং এই সাইডে আছে ঠাকুরের মূর্তি বিভিন্ন রকমের। আর এখানে দেখছো পাথরের কাপ, বাটি, থালা সব কিছু বুঝতে পারছো পাওয়া যাচ্ছে। তারপরে একটি দোকান আছে এবং সেখানে দেখতে পাচ্ছ মকটেল, আইসক্রিম, কুলপি দেখতে পাচ্ছ, কুলপি উপরে টাঙানো আছে, মানে কুলপিও পাওয়া যাচ্ছে, কুলপি, আইসক্রিম, মকটেল, মানে বুঝতে পারছো এখানে মানে আইসক্রিম সব কিছু পাওয়া যাচ্ছে। আর মকটেল অনেক রকমের ফ্লেভার আছে। তারপরের দোকানটিতে দেখতে পাচ্ছ চশমা, টুপি, বেল্ট অনেক কিছু। আর এরপরে খেলনার দোকান শুরু হয়ে যাচ্ছে, বাচ্চাদের যে খেলনাগুলো সেগুলো কিন্তু এরকম সারি সারি দেখতে পাচ্ছ অনেকগুলো এরকম মানে দোকান আছে, মানে মেয়েদের যে মণিহারি দোকান বা বাচ্চাদের খেলনা, এগুলো সারি সারি অনেকগুলো আছে। তারপরে এই সাইডে দেখতে পাচ্ছ চড়ক, বিভিন্ন রকমের চড়কগুলো সব আছে, মানে মেলার মধ্যে যা কিছু থাকে তার কিছু সব রকমই আছে। আর এখানে কিছু ভাইদের সাথে দেখা হয়েগুলো দেখতে পাচ্ছ, ভাইরা আমার ভিডিও দেখে, তোমরা ভাইদেরকে হয়তো অনেকেই চিনো। আর দেখতে পাচ্ছ ফাইনালি এখানে কিন্তু বাচ্চাদের জন্য খেলনার দোকানগুলো বেশ সুন্দর সুন্দর সব কিছু বাচ্চাদের খেলনা পাওয়া যাচ্ছে। আর এখানে একটি দোকান দেখলাম, এখানে কিন্তু বলের যে গেমটা দেখতে পাচ্ছ, বল তোমাদেরকে বল দিয়ে দেবে 10 টাকা বাটি, সেগুলো ঢুকাতে পারলে কিন্তু নাম্বারে মিললে এই যে প্রাইসগুলো রাখা আছে এগুলো সব পেয়ে যাবে। আর এই সাইডে দেখতে পাচ্ছ বেশ সুন্দর কিন্তু সব রকমই চড়কগুলো তোমাদেরকে তো দেখিয়েছি আগে ভিডিওতে। এই যে ট্রেনটা প্রথমে, তারপর এই সাইডে একটা বাচ্চাদের, তারপরে এই যে বড় নাগরদোলনাটা আর মিকি মাউসটা এখানে আছে। আর চলো সামনের দিকে যাই এবং দেখাই কি কি বসেছে। বেশ সুন্দর কিন্তু একটা মেলা, মানে সন্ধেবেলায় তোমরা আসতেই পারো, বেশ সুন্দর একটা জায়গায়। আর দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু বন্ধুরা একবার এসে অবশ্যই ঘুরে যাও মেলার থেকে। বেশ সুন্দর একটা মানে পরিবেশ মেলার মধ্যে দেখতে পাচ্ছ, সুন্দর লাগছে, খুবই ভালো লাগলো আমার ঘুরে পরে। দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য বেশ চড়কগুলো অনেক রকমই আছে, লাফানোরটা ওই সাইডে আছে। আর এখানে কিন্তু অনুষ্ঠান হচ্ছে এই স্টেজটাতে প্রত্যেক দিন। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।